নমস্কার, আমি মঞ্জু ভট্টাচার্য। আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের আরণ্যক উপন্যাসের নবম পরিচ্ছেদ। আজ পড়ব নবম পরিচ্ছেদের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্ব। প্রায় 3 বছর কাটিয়া গিয়াছে। এই 3 বছরে আমার অনেক পরিবর্তন ঘটিয়াছে। লবটুলিয়া ও আজামবাদের বন্য প্রকৃতি কি মায়া কাজল লাগাইয়া দিয়াছে আমার চোখে, শহরকে একরকম ভুলিয়াই গিয়াছি। নির্জনতার মোহ, নক্ষত্র ভরা উদার আকাশের মোহ আমাকে এমনই পাইয়া বসিয়াছে যে মধ্যে একবার কয়েকদিনের জন্য পাটনায় গিয়া ছটফট করিতে লাগিলাম, কবে পিচ ঢালা বাঁধা ধরা রাস্তার গণ্ডি এড়াইয়া চলিয়া যাইব লবটুলিয়া বৈহারে। পেয়ালার মতো উপুড় করা নীল আকাশের তলে মাঠের পর মাঠ, অরণ্যের পর অরণ্য, যেখানে তৈরি রাজপথ নাই, ইটের ঘরবাড়ি নাই, মোটর হর্নের আওয়াজ নাই, ঘন ঘুমের ফাঁকে যেখানে কেবল দূর অন্ধকার বনে শেয়ালের দলের প্রহর ঘোষণা শোনা যায়, নয়তো ধাবমান নীলগাইয়ের দলের সম্মিলিত পদধ্বনি, নয়তো বন্য মহিষের গম্ভীর আওয়াজ। আমার ওপরওয়ালারা ক্রমাগত আমাকে চিঠি লিখিয়া তাগাদা করিতে লাগিলেন, কেন আমি এখানকার জমি প্রজাবিলি করিতেছি না। আমি জানি আমার তাহাই একটি প্রধান কাজ বটে, কিন্তু এখানে প্রজা বসাইয়া প্রকৃতির এমন নিভৃত কুঞ্জবনকে নষ্ট করিতে মন সরে না। যাহারা জমি ইজারা লইবে তাহারা তো জমিতে গাছপালা বন ঝোপ সাজাইয়া রাখিবার জন্য কিনিবে না, কিনিয়াই তাহারা জমি সাফ করিয়া ফেলিবে, ফসল রোপণ করিবে, ঘর বাড়ি বাঁধিয়া বসবাস শুরু করিবে। এই নির্জন শোভাময় বন্য প্রান্তর অরণ্য, কুণ্ডি, শৈলমালা জনপদে পরিণত হইবে। লোকের ভিড়ে ভয় পাইয়া বনলক্ষ্মীরা ঊর্ধ্বশ্বাসে পালাইবেন, মানুষ ঢুকিয়া মায়াকাননের মায়াও দূর করিবে, সৌন্দর্যও ঘুচাইয়া দিবে। সে জনপদ আমি মনশ্চক্ষে স্পষ্ট দেখিতে পাই। পাটনা, পূর্ণিয়া কি মুঙ্গের যাইতে তেমন জনপদ এদেশের সর্বত্র। গায়ে গায়ে কুশ্রী, বেঢপ, খোলার একতলা কি দোতলা মাঠ কোঠা, চালে চালে বসতি, ফণিমনসার ঝাড়, গোবর স্তূপের আবর্জনার মাঝখানে গরু মহিষের গোয়াল, ইঁদারা হইতে রৈট দ্বারা জল ওঠানো হইতেছে, ময়লা কাপড় পরা নরনারীর ভিড়, হনুমানজির মন্দিরে ধ্বজা উড়িতেছে, রূপার হাঁসুলি গলায় উল্লঙ্গ বালক বালিকার দল ধুলা মাখিয়া রাস্তার উপর খেলা করিতেছে। কিসের বদলে কি পাওয়া যাইবে?
এমন বিশাল ছেদহীন, বাধাবন্ধনহীন, উদ্দাম সৌন্দর্যময়ী আরণ্যভূমি দেশের একটা বড় সম্পদ। অন্য কোনো দেশ হইলে আইন করিয়া এখানে ন্যাশনাল পার্ক করিয়া রাখিত। কর্মক্লান্ত শহরের মানুষের মাঝে মাঝে এখানে আসিয়া প্রকৃতির সাহচর্যে নিজেদের অবসন্ন মনকে তাজা করিয়া লইয়া ফিরিত। তাহা হইবার জো নাই। যাহার জমি সে প্রজাবিলি না করিয়া জমি ফেলিয়া রাখিবে কেন? আমি প্রজা বসাইবার ভার লইয়া এখানে আসিয়াছিলাম। সেই অরণ্য প্রকৃতিকে ধ্বংস করিতে আসিয়া এই অপূর্ব সুন্দরী বন্য নায়িকার প্রেমে পড়িয়া গিয়াছি। এখন আমি ক্রমশ সেদিন পিছাইয়া দিতেছি, যখন ঘোড়ার চড়িয়া ছায়াগহন বৈকালে কিংবা মুক্তাশুভ্র জ্যোৎস্না রাত্রে একা বাহির হই, তখন চারিদিকে চাহিয়া মনে মনে ভাবি, আমার হাতেই ইহা নষ্ট হইবে। জ্যোৎস্নালোকে উদাস আত্মহারা শিলাস্তৃত ধু ধু নির্জন বন্য প্রান্তর কি করিয়াই আমার মন ভুলাইয়াছে চতুরা সুন্দরী। কিন্তু কাজ যখন করিতে আসিয়াছি করিতেই হইবে। মাঘ মাসের শেষে পাটনা হইতে ছোটু সিং নামে এক রাজপুত আসিয়া 1000 বিঘা জমি বন্দোবস্ত লইতে চাহিয়া দরখাস্ত দিতেই আমি বিষম চিন্তায় পড়িলাম। 1000 বিঘা জমি দিলে তো অনেকটা জায়গায় নষ্ট হইয়া যাইবে। কত সুন্দর বন ঝোপ লতা বিতান নির্মমভাবে কাটা পড়িবে যে। ছোটু সিং ঘোরাঘুরি করিতে লাগিল। আমি তাহার দরখাস্ত সদরে পাঠাইয়া দিয়া ধ্বংসলীলাকে কিছু বিলম্বিত করিবার চেষ্টা করিলাম। একদিন লবটুলিয়া জঙ্গলের উত্তরে নাড়া বৈহারের মুক্ত প্রান্তরের মধ্য দিয়া দুপুরের পরে আসিতেছি, দেখিলাম একখানা পাথরের ওপর কে বসিয়া আছে পথের ধারে। তাহার কাছে আসিয়া ঘোড়া থামাইলাম। লোকটির বয়স 60-এর কম নয়, পরনে ময়লা কাপড়, একটা ছেঁড়া চাদর গায়ে। এ জনশূন্য প্রান্তরে লোকটা কি করিতেছে একা বসিয়া? সে বলিল, আপনি কে বাবু? বলিলাম, আমি এখানকার কাছারির কর্মচারী। আপনি কি ম্যানেজার বাবু? কেন বলো তো, তোমার কোনো দরকার আছে? হ্যাঁ, আমি ম্যানেজার। লোকটা উঠিয়া আমার দিকে আশীর্বাদের ভঙ্গিতে হাত তুলিল, বলিল, হুজুর, আমার নাম মটুকনাথ পাঁড়ে, ব্রাহ্মণ, আপনার কাছেই যাচ্ছি। কেন? হুজুর, আমি বড় গরিব, অনেক দূর থেকে হেঁটে আসছি হুজুরের নাম শুনে। 3 দিন থেকে হাঁটছি পথে পথে। যদি আপনার কাছে চলাচলতির কোনো একটা উপায় হয়।
আমার কৌতূহল হইল, জিজ্ঞাসা করিলাম, এ কদিন জঙ্গলের পথে তুমি কি খেয়ে আছো? মটুকনাথ তাহার মলিন চাদরের এক প্রান্তে বাঁধা পোয়াটা কলাইয়ের ছাতু দেখাইয়া বলিল, সেরখানেক ছাতু ছিল এতে বাঁধা, এই নিয়ে বাড়ি থেকে বেরিয়েছিলাম, তাই কদিন খাচ্ছি। রোজগারের চেষ্টায় বেড়াচ্ছি হুজুর, আজ ছাতু ফুরিয়ে এসেছে, ভগবান জুটিয়ে দেবেন আবার। আজমাবাদ ও নাড়া বৈহারের এই জনশূন্য বনপ্রান্তরে উড়ানের খুঁটে ছাতু বাঁধিয়া লোকটা কি রোজগারের প্রত্যাশায় আসিয়াছে বুঝিতে পারিলাম না। বলিলাম, বড় বড় শহর ভাগলপুর, পূর্ণিয়া, পাটনা, মুঙ্গের ছেড়ে এই জঙ্গলের মধ্যে এলে কেন পাঁড়েজি? এখানে কি হবে? লোক কোথায় এখানে? তোমাকে দেবে কে? মটুকনাথ আমার মুখের দিকে নৈরাশ্যপূর্ণ দৃষ্টিতে চাহিয়া বলিল, এখানে কিছু রোজগার হবে না বাবু, তবে আমি কোথায় যাব? ওসব বড় শহরে আমি কাউকে চিনি নে, রাস্তাঘাট চিনি নে, আমার ভয় করে, তাই ওখানে যাচ্ছিলাম। লোকটাকে বড় অসহায়, দুঃখী ও ভালো মানুষ বলিয়া মনে হইল। সঙ্গে করিয়া কাছারিতে লইয়া আসিলাম। কয়েকদিন চলিয়া গেল। মটুকনাথকে কোনো কাজ করিয়া দিতে পারিলাম না। দেখিলাম সে কোন কাজ জানে না, কিছু সংস্কৃত পড়িয়াছে, ব্রাহ্মণ পণ্ডিতের কাজ করিতে পারে, টোলে ছাত্র পড়াইত। আমার কাছে বসিয়া সময় অসময়ে উদ্ভট শ্লোক আবৃত্তি করিয়া বোধ হয় আমার অবসর বিনোদনের চেষ্টা করে। একদিন আমায় বলিল, আমায় কাছারির পাশে একটু জমি দিয়ে একটা টোল খুলিয়ে দিন হুজুর। বলিলাম, কে পড়বে টোলে পণ্ডিতজি? বনমহিষ ও নীলগাইয়ের দল কি ভট্টি বা রঘুবংশ বুঝবে? মটুকনাথ নিপাট ভালো মানুষ, বোধহয় কিছু না ভাবিয়া দেখিয়াই টোল খুলিবার প্রস্তাব করিয়াছিল। ভাবিলাম বুঝিবা এবার সে নিরস্ত হইবে, কিন্তু দিন কতক চুপ করিয়া থাকিয়া আবার সে কথাটা পারিল। বলিল, দিন দয়া করে একটা টোল আমায় খুলে, দেখি না চেষ্টা করে কি হয়, নয়তো আর যাব কোথায় হুজুর? ভালো বিপদে পড়িয়াছি। লোকটা কি পাগল? ওর মুখের দিকে চাহিলেও দয়া হয়, সংসারের ঘোর প্যাঁচ বোঝে না, নিতান্ত সরল নির্বোধ ধরনের মানুষ, অথচ একরাশ নির্ভর ও ভরসা লইয়া আসিয়াছে, কাহার ওপর কে জানে। তাহাকে কত বুঝাইলাম, আমি জমি দিতে রাজি আছি, সে চাষবাস করুক, যেমন রাজু পাঁড়ে করিতেছে। মটুকনাথ মিনতি করিয়া বলিল, তাহারা বংশানুক্রমে শাস্ত্র ব্যবসায়ী ব্রাহ্মণ পণ্ডিত, চাষ কাজে সে কিছুই জানে না, জমি লইয়া কি করিবে?
তাহাকে বলিতে পারিতাম, শাস্ত্র ব্যবসায়ী পণ্ডিত মানুষ এখানে মরিতে আসিয়াছ কেন? কিন্তু কোনো কঠিন কথা বলিতে মন সরিল না। লোকটাকে বড় ভালো লাগিয়াছিল। অবশেষে তাহার নির্বন্ধ আতিশায্যে একটা ঘর বাঁধিয়া দিয়া বলিলাম, এই তোমার টোল, এখন ছাত্র জোগাড় হয় কিনা দেখো। মটুকনাথ পূজা অর্চনা করিয়া দু তিনটি ব্রাহ্মণ ভোজন করাইয়া টোল প্রতিষ্ঠা করিল। এই জঙ্গলে কিছুই মেলে না। সে নিজেই হাতে মকাইয়ের আটার মোটা মোটা পুরি ভাজিল এবং জংলি ধুধুলের তরকারি। বাথান হইতে মহিষের দুধ আনাইয়া দই পাতিয়া রাখিয়াছিল। নিমন্ত্রিতের দলে অবশ্য আমিও ছিলাম। টোল খুলিয়া কিছুদিন মটুকনাথ বড় মজা করিতে লাগিল। পৃথিবীতে এমন মানুষও সব থাকে। সকালে স্নানাহ্নিক সারিয়া সে টোল ঘরে একখানা বন্য খেজুর পাতায় বোনা আসনের ওপর গিয়া বসে এবং সম্মুখে মুগ্ধবোধ খুলিয়া সূত্র আবৃত্তি করে, ঠিক যেন কাহাকে পড়াইতেছে। এমন চেঁচাইয়া পড়ে যে আমি আমার আপিস ঘরে বসে কাজ করিতে করিতে শুনিতে পাই। তহসিলদার সজ্জন সিং বলে, পণ্ডিতজি লোকটা বদ্ধ পাগল, কি করছে দেখুন হুজুর। মাস দুই এইভাবে কাটে। শূন্য ঘরে মটুকনাথ সমান উৎসাহে টোল করিয়া চলিয়াছে, একবার সকালে একবার বৈকালে। ইতিমধ্যে সরস্বতী পূজা আসিল। কাছারিতে দোয়াত পূজার দ্বারা বাগদেবীর অর্চনা নিষ্পন্ন করা হয় প্রতি বৎসর। এ জঙ্গলে প্রতিমা কোথায় গড়ানো হইবে? মটুকনাথ তার টোলে শুনিলাম আলাদা পূজা করিবে, নিজের হাতে নাকি প্রতিমা গড়িবে। 60 বছরের বৃদ্ধের কি ভরসা, কি উৎসাহ! নিজের হাতে ছোট প্রতিমা গড়িল মটুকনাথ। টোলে আলাদা পূজা হইল। বৃদ্ধ হাসি মুখে বলিল, বাবুজি, এ আমাদের পৈতৃক পুজো। আমার বাবা চিরকাল তাঁর টোলে প্রতিমা গড়িয়ে পুজো করে এসেছেন। ছেলেবেলায় দেখেছি, এখন আমার টোলে। কিন্তু টোল কই? মটুকনাথকে একথা বলি নাই অবশ্য। সরস্বতী পূজার দিন 10-12 পরে মটুকনাথ পণ্ডিত আমাকে আসিয়া জানাইল, তাহার টোলে একজন ছাত্র আসিয়া ভর্তি হইয়াছে, আজই সে নাকি কোথা হইতে আসিয়া পৌঁছাইয়াছে। মটুকনাথ ছাত্রটিকে আমার সামনে হাজির করাইল। 14-15 বছরের কালো শীর্ণকায় বালক, মৈথিলি ব্রাহ্মণ, নিতান্ত গরিব, পরনের কাপড়খানি ছাড়া দ্বিতীয় বস্ত্র পর্যন্ত নাই। মটুকনাথের উৎসাহ দেখে কে? নিজে খাইতে পায় না, সেই মুহূর্তে সে ছাত্রটির ভরণ পোষণের ভার গ্রহণ করিয়া বসিল। ইহাই তাহার কুলপ্রথা। টোলের ছাত্রের সকল প্রকার অভাব অনটন এতদিন তাহাদের টোল হইতে নির্বাহ হইয়া আসিয়াছে। বিদ্যা শিখিবার আশায় যে আসিয়াছে, তাহাকে সে ফিরাইতে পারিবে না। মাস দুইয়ের মধ্যে দেখিলাম আরও দু তিনটি ছাত্র জুটিল টোলে। ইহারা একবেলা খায়, একবেলা খায় না। সিপাহীরা চাঁদা করিয়া মকাইয়ের ছাতু, আটা, চিনার দানা দেয়। কাছারি হইতে আমিও কিছু সাহায্য করি।
জঙ্গল হইতে বাথুয়া শাক তুলিয়া আনে ছাত্রেরা, তাহাই সিদ্ধ করিয়া খাইয়া হয়তো একবেলা কাটাইয়া দেয়। মটুকনাথেরও সেই অবস্থা। রাত 10টা 11টা পর্যন্ত মটুকনাথ শুনি ছাত্র পড়াইতেছে টোল ঘরের সামনে একটা হরিতকি গাছের তলায়, অন্ধকারে অথবা জ্যোৎস্নালোকে, কারণ আলো জ্বালাইবার তেল জোটে না। একটা জিনিস লক্ষ্য করিয়া আশ্চর্য হইয়াছি, মটুকনাথ টোল ঘরের জন্য জমি ও ঘর বাঁধিয়া দেওয়ার প্রার্থনা ছাড়া আমার কাছে কোনো দিন কোনো আর্থিক সাহায্য চায় নাই, কোনোদিন বলে নাই আমার চলে না, একটা উপায় করান। কাহাকেও সে কিছু জানায় না, সিপাহীরা নিজের ইচ্ছায় যা দেয়। বৈশাখ হইতে ভাদ্র মাসের মধ্যে মটুকনাথের টোলের ছাত্র সংখ্যা বেশ বাড়িল। 10-12টি বাপে তাড়ানো মায়ে খেদানো গরিব বালক বিনা পয়সায় অল্প আয়াসে খাইতে পাইবার লোভে নানা জায়গা হইতে আসিয়া জুটিয়াছে, কারণ এসব দেশে কাকের মুখে একথা ছড়ায়। ছাত্রগুলিকে দেখিয়া মনে হইল ইহারা পূর্বে মহিষ চড়াইত, কারো মধ্যে এতটুকু বুদ্ধির উজ্জ্বলতা নাই, ইহারা পড়িবে কাব্য ব্যাকরণ। মটুকনাথকে নিরীহ ভালো মানুষ পাইয়া পরিবার ছুতায় তাহার ঘাড়ে বসিয়া খাইতেছে, কিন্তু মটুকনাথের এসব দিকে খেয়াল নাই, সে ছাত্র পড়াইয়াই মহা খুশি। একদিন শুনিলাম টোলের ছাত্রগণ কিছু খাইতে না পাইয়া উপবাস করিয়া আছে, সেই সঙ্গে মটুকনাথও। মটুকনাথকে ডাকাইয়া ব্যাপারটা জিজ্ঞাসা করিলাম। কথাটা ঠিকই, সিপাহীরা চাঁদা করিয়া যে আটা ও ছাতু দিয়াছিল তাহা ফুরাইয়াছে। কয়েকদিন রাত্রে শুধু বাথুয়া শাক সিদ্ধ আহার করিয়া চলিতেছিল, আজ তাহাও পাওয়া যায় নাই। তাহা ছাড়া উহা খাইয়া অনেকের অসুখ হওয়াতে কেউ খাইতে চাহিতেছে না। তা এখন কি করবে পণ্ডিতজি? কিছু তো ভেবে পাচ্ছি না হুজুর, ছোট ছোট ছেলেগুলো না খেয়ে থাকবে। আমি উহাদের সকলের জন্য সিধা বাহির করিয়া দিবার ব্যবস্থা করিলাম। 2-3 দিনের উপযুক্ত চাল, ডাল, ঘি, আটা। বলিলাম, টোল কি করে চালাবে পণ্ডিতজি? ও উঠিয়ে দাও, খাবে কি, খাওয়াবে কি? দেখিলাম আমার কথায় সে আঘাত পাইয়াছে। বলিল, তাও কি হয় হুজুর? তৈরি টোল কি ছাড়তে পারি? ওই আমার পৈতৃক ব্যবসা। মটুকনাথ সদানন্দ লোক, তাহাকে এসব বুঝাইয়া ফল নাই। সে ছাত্র কয়টি লইয়া বেশ মনে সুখেই আছে দেখিলাম। আমার এই বনভূমির এক প্রান্ত যেন সেকালে ঋষিদের আশ্রম হইয়া উঠিয়াছে মটুকনাথের কৃপায়। টোলের ছাত্ররা কলরব করিয়া পড়াশোনা করে, মুগ্ধবোধের সূত্র আওড়ায়, কাছারির লাউ কুমড়ার মাচা হইতে ফল চুরি করে, ফুল গাছের ডাল পাতা ভাঙিয়া ফুল লইয়া যায়। এমনকি মাঝে মাঝে কাছারির লোকজনের জিনিসপত্রও চুরি যাইতে লাগিল। সিপাহীরা বলাবলি করিতে লাগিল, টোলের ছাত্রদের কাজ। একদিন নায়েবের ক্যাশ বাক্স খোলা অবস্থায় তাহার ঘরে পড়িয়াছিল।
কে তাহার মধ্য হইতে কয়েকটি টাকা ও নায়েবের একটি ঘষা মরা সোনার আংটি চুরি করিল। তাহা লইয়া খুব হৈ হৈ করিল সিপাহীরা। মটুকনাথের এক ছাত্রের কাছে কয়েকদিন পরে আংটিটা পাওয়া গেল। সে কোমরের ঘুষনিতে বাঁধিয়া রাখিয়াছিল। কে দেখিতে পাইয়া কাছারিতে আসিয়া বলিয়া দিল। ছাত্র বামাল শুদ্ধ ধরা পড়িল। আমি মটুকনাথকে ডাকাইয়া পাঠাইলাম। সে সত্যি নিরীহ লোক। তাহার ভালো মানুষের সুযোগ গ্রহণ করিয়া দুর্দান্ত ছাত্রীরা যাহা খুশি করিতেছে। টোল ভাঙিবার দরকার নাই, অন্তত কয়েকজন ছাত্রকে তাড়াইতে হইবে। বাকি যাহারা থাকিতে চায় আমি জমি দিতেছি, উহারা নিজের মাথার ঘাম পায়ে ফেলিয়া জমিতে কিছু কিছু মকাই, চীনা ঘাস ও তরকারি চাষ করুক। খাদ্যশস্য যাহা উৎপন্ন হইবে তাহাতেই উহাদের চলিবে। মটুকনাথ এ প্রস্তাব ছাত্রদের কাছে করিল। 12 জন ছাত্রের মধ্যে 8 জন শুনিবা মাত্র পলাইল, 4 জন রহিয়া গেল। তাও আমার মনে হয় বিদ্যানুরাগের জন্য নয়, নিতান্ত কোথাও উপায় নাই বলিয়া। পূর্বে মহিষ চড়াইত, এখন না হয় চাষ করিবে। সেই হইতে মটুকনাথের টোল চলিতেছে মন্দ নয়।